আমি একটা উদাহরণ দিই। পেগাসাস নিয়ে যখন আলোচনা হলো, ভারতে কিন্তু পেগাসাসের সফটওয়্যার দিয়ে কাকে কাকে ইন্টারসেপ্ট করা হয়েছে এটা একটা তালিকা পাওয়া যায়। রাজনীতিবিদ আছেন, সুপ্রিম কোর্টের বিচারপতির ওদের মানে পার্সোনাল অফিসার আছেন, মিডিয়ার লোকজন আছেন। আচ্ছা, ভারতে তো ইলেকশনটা ঠিক হয়েছে, কিন্তু সমস্যা কি? সমস্যা হচ্ছে মোদি অথরিটারিয়ান হয়ে উঠতে চেয়েছেন। তার মানে আমরা বলবো যে অথরিটারিয়ান হয়ে ওঠার সাথে এই সার্ভেইলেন্সের সাথে একটা ডিরেক্টলি প্রপোর্শনাল রিলেশন আছে। সো আপনি নির্বাচিত হন বা না হন, আপনি যদি অথরিটারিয়ান হয়ে উঠতে চান, same thing is happening in আমরা ইউরোপের মাটিতে আমরা দেখবো হাঙ্গেরিতে প্রচুর আলোচনা হচ্ছে এই সার্ভেইলেন্স নিয়ে, পোল্যান্ডে হচ্ছে, কারণ ওই দুই শাসক ওখানে অথরিটারিয়ান হয়ে উঠতে চাইছেন despite being elected in a acceptable election. So এই ঘটনাগুলো আছে, এই ঘটনাগুলো চলবে। আমাদের জায়গা থেকে আসলে যদি আমাদের একটা নির্বাচনী ব্যবস্থা হয়, ভবিষ্যতের সরকারটাকে আমরা বৈধ সরকার বলবো, কিন্তু আমরা চেঁচামেচি না করলে আসলে এটা থামবে না। আর শেষ একটা কথা বলি, মানে আমি ডাক্তার ছিলাম বা আছে আমি জানি না, মানে since I got a certificate এবং বাংলাদেশে রিনিউয়াল লাগে না, আমি একজন মেডিকেল ডক্টর, সো একটু সাইকোলজির কথা বলি। মানে মানুষ না চরিত্রগতভাবে মানুষের মধ্যে ভয়ারিস্টিক মেন্টালিটি আছে, কারো পর্দা ফাঁকা আছে আপনার ভেতরে তাকাতে ইচ্ছে করবে, আসলে এটা অন্যায়ের কিছু নাই, কিন্তু আমরা ট্রেন করি নিজেদেরকে বা সবাইকে যেটা তাকানো উচিত হবে না। কেন বলছি কথাটা? আপনি যখন মানুষের হাতে অনেক বেশি সার্ভেলেন্সের অস্ত্র তুলে দেন, it's highly risky, it's highly risky যে মানুষের ওই টেন্ডেন্সি আছে, তখন আপনি আসলে এটা লিমিট ক্রস করবেন এবং এটাকে যদি খুব সিরিয়াস রকমভাবে আপনি বেঁধে না রাখেন, এটা লিমিট ক্রস করবেই। আপনি একটা হেডফোনস নিয়ে আসেন, ওই যে বললেন না প্রধানমন্ত্রী কী করছে, আপনার জন্য লোক সম্বরণ করা কঠিন, আমাকে বসিয়ে দিল হয়তো বা, I really don't know. So প্রচুর কঠোর স্ট্রাকচার এবং প্রসেস লাগবে এটাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য। Thank you. বিগত সরকার আমাদেরকে প্রস্তর যুগে নিয়ে গেছে। It was not a state even. আমি বহুবার এই কথা বলার চেষ্টা করেছি, একটা স্টেটের যে লিস্ট কতগুলো ক্যারেক্টারিস্টিক্স থাকে কোনোটাই ছিল না। আমি একটা উদাহরণ দিই, এখানে সাইবার সিকিউরিটি অ্যাক্টের একটা কথা একটু বলা হয়েছে যে এখানে কি কি ধরনের অপরাধ আছে, শাস্তি কি আছে, ফাহিম ভাই বললেন। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও ছিল, সাইবার সিকিউরিটি অ্যাক্টের 42 অনুচ্ছেদটার একটা অংশ আমি একটু পড়ি। যদি কোনো পুলিশ অফিসারের এইরূপ বিশ্বাস করিবার কারণ থাকে যে কোনো স্থানে এই আইনের অধীনে কোনো অপরাধ সংগঠিত হইয়াছে বা হইতেছে বা হইবার সম্ভাবনা রহিয়াছে, বা সাক্ষ্য প্রমাণাদি হারানো, নষ্ট হওয়া, মুছিয়া ফেলা, পরিবর্তন বা অন্য কোনো উপায়ে দুষ্প্রাপ্য হইবার বা করিবার সম্ভাবনা রহিয়াছে। আমরা একটা থট পুলিশের কথা শুনেছিলাম না 1984, জর্জ অরওয়েলের এক সারা পৃথিবী আলোচনা করছে ডেমোক্রেসির ইনস্টিটিউটগুলোকে কিভাবে আরও পাওয়ারফুল করা যায়, কিভাবে লিবার্টি আরও বাড়ানো যায়, কিভাবে আমাদের সেপারেশন অফ পাওয়ার নিশ্চিত করা যায়, আর আমরা আলোচনা করছি ভোটটা কি দিনে দেওয়া যায়। সো আমরা প্রত্যেকটা জায়গায় আমি খেয়াল করে দেখলাম যে আমরা খুব প্রাগৈতিহাসিক আলোচনা করছি, বাট আমরা ইন this state.